হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সবাইকে গুড মর্নিং। তো দেখো ঘুম থেকে উঠে আমি খাটটা পরিষ্কার করে নিলাম। মানে আজকে একটু দেরি হলো আমাদের খাটটা পরিষ্কার করতে, কারণ আজকে ওম একটু ঘুম থেকে দেরি করে উঠলো। ওকে আজকে স্কুল পাঠাইনি, মানে ইচ্ছা করে পাঠালাম না, মানে একটু ওর প্রবলেম হয়ে গেছে খেলা করতে গিয়ে। ওর তো জানোই ফুটবল খেলার খুব নেশা, তো ফুটবল খেলতে গিয়ে হাতে লেগে হাতটা আঙুলটা ধরো একটু ফেটে গেছে, একটা আঙুলেই লেগেছে, এটাই ভাগ্য ভালো যে একটা মাত্র আঙুলে লেগেছে। তো সেই জন্য আজকে ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাব, তো সেই জন্যই স্কুলে পাঠালাম না। তো চলো দেখো হাতটাকে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এই আঙুলটাতে লেগেছে, মানে ফুটবল খেলছিল তো, দিয়ে ফুটবলটাকে ধরতে গিয়েছে, দিয়ে আঙুলটাতে বেশি চাপ পড়ে গেছিলো, সেই জন্য দেখো এই আঙুলের হাড়টা ভেঙে গেছে, সামান্য একটু ভেঙেছে, বেশি ভাঙেনি। দেখো কেমন ফুলে গেছে দেখো। তো সেই জন্য ভাবছি আজকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। রিপোর্ট করা হয়ে গেছে, কালকে রিপোর্টটা পেয়েছি, তো ডাক্তারকে দেখাতে নিয়ে যাব, সেই জন্য স্কুল পাঠালাম না। তো দেখো ডাক্তার দেখিয়ে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে এবার এবার সব জামা কাপড়গুলো আজকে মেশিনে দিয়ে আমি ডাক্তারের কাছে চলে গেছিলাম। দিয়ে এসে সব মেশিনে দেখছি হয়ে গেছে, আর স্নান টান করে সব মেলতে চলে আসলাম বাইরে। এই দেখো, এই তারপর দেখো এই ক্যাপটা দিয়েছে ডাক্তারে, বললো এখানে তো প্লাস্টার করা যাবে না, এই ক্যাপটাকে তিন সপ্তাহ মতন লাগিয়ে রাখতে হবে। তো একটা এখন লাগানো থাকবে, কি আর করা আছে বলো। খেলাটা মাঝখান দিয়ে খেলাটা গেল, ঠিকই আছে তাই না? সারাদিন খেলা খেলা, এবার দেখো এবার বুঝুক একটু, ঘরে বসে দেখো এবার চুপচাপ।
তো দেখতেই পেলে ওমের হাতের কি অবস্থা হয়েছে খেলা করতে গিয়ে। তো এত ফুটবল খেলার নেশা যে কি বলবো, সারাদিন তো ঘরের মধ্যে দেখতে পাবো, ঘরেও দেখতে পাবো তোমরা সারাদিন ও ফুটবল নিয়ে ঘুরে বেড়ায় এদিক ওদিকে, সারাদিন ঘরের মধ্যে খাটের উপরে ফুটবল থাকে, এদিকে ফুটবল সেদিকে ফুটবল, চারিদিকে তো ফুটবলের ছড়াছড়ি হয়ে থাকে। তো দেখো হাতটা গেল আজকে, ভেঙে গিয়েছে, মানে সামান্য একটু চিট ধরেছে, হালকা ভেঙেছে, বেশি ভাঙেনি, এটাই ভাগ্য ভালো যে বেশি ভাঙেনি। তো ডাক্তারকে দেখিয়ে নিয়ে আসলাম, দেরি হয়ে গেল আজকে, স্নান টান করতে সবই দেরি হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, সেই জন্য আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও, আর অবশ্যই আমাকে ফলো করো সবাই। আর ইউটিউবে যারা নতুন দেখছো আমাকে, তারা অবশ্যই তারা আমাকে সবাই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে তো সবাই অবশ্যই আমাকে আমার পাশে থেকো, আমাকে ফলো করো, কারণ তোমাদের ভালোবাসা তো আমার সবসময় চাই, কারণ তোমাদের ভালোবাসা না পেলে তুমি কিছুই করতে পারবো না, তাই না? আমার কিছু করতে ভালো লাগবে না, তাই আমি চাই সবসময় তোমরা যেন আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করো, সবসময় আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সবাইকে বাই।